নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা। আমরা যারা রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর পরিবারবর্গ এবং যারা ঠাকুর রামকৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, তারা প্রতিদিন জপ এবং তার সঙ্গে ধ্যানও করে থাকি। উদ্দেশ্য একটাই, কিভাবে ঠাকুরের কৃপা লাভ করব। কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না কিভাবে ধ্যান জপ করলে আমরা ঈশ্বরের কৃপা লাভ করব এবং মনের উন্নতি করব। এই জপ ধ্যানের ক্ষেত্রে শ্রী শ্রী সারদা মায়ের কিছু উপদেশ আছে, শোনা যাক জগজ্জননী সারদা মা কি বলছেন। শ্রী শ্রী সারদা মা বলছেন, কেউ কেউ এসে বলে মন স্থির হয় না, তাতে আবার শরীরে অস্বস্তি থাকলে মনটা বসতেই চায় না। মা বললেন, দেখো, মনটাকে দুভাগ করে নিতে হয়, একটা যেন বিবেকী, আরেকটা যেন অবিবেকী, ছেলে মানুষের মতো। বিবেকী মনটা বাপ মার মতো সর্বদা অবিবেকী মনটার পিছনে লেগে থাকবে, আর একটা কিছু আবোল তাবোল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখনি বাপ মা যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে, সেই রকম দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলেই মনটা শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহুদিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে আর কোনো উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। তিনি একটা ছাঁচ ভেঙে আবার নতুন ছাঁচে তৈরি করতে পারেন। ঠাকুরের ইচ্ছের কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতো হয়ে যেত, আর তিনি যাকে যেমন ইচ্ছে তাকে তেমনি করে গড়ে তুলতেন। সীমা বলছেন, একদিন এক গৃহী স্ত্রীলোক আমার কাছে এসেছিল। তার সংসারে নানা অশান্তি, সংসারের ফরমাস মেটাতে গিয়ে সে অস্থির।
মন নানা চিন্তায় বিক্ষিপ্ত। সংসারের কাজ করতে করতে জপ ধ্যান করা আর হয়ে ওঠে না। এসব কথা আমার কাছে এসে নিবেদন করাতেই আমি বললাম, এই জন্ম খুব করে ভগবানকে ডেকে নাও। খাটতে হয় মা, খাটতে হয়, না খাটলে কি কিছু হয় গা? সংসারের কাজকর্মের মধ্যেও একটু সময় করে নিতে হয়। এই কথা বলে মা নিজের কথা বললেন। আমার কথা কি বলবো, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে চাঁদের পানে চেয়ে জোর হাত করে বলেছিলুম, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে মা বলছেন, উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিনভাব আসবে। মা বললেন, এক পুরুষ ভক্ত আমার কাছে এসে বলেছিল, সাংসারিক নানা ঝঞ্ঝাট, কাজের জন্য তাকে অনেক সময় বাইরে যেতে হয়, উপযুক্ত পরিবেশ এবং সময়ের অভাবে জপ ধ্যান করা হয়ে ওঠে না, মন খুঁতখুত করে, মনের উন্নতিও হচ্ছে না। মা বললেন, আমি তাকে আশ্বাস দিয়ে বলেছিলাম, রামকৃষ্ণ নামটি 10 বার জপ করো, তাহলেই হবে, আর কিচ্ছুটি করতে হবে না। ঠাকুর স্বয়ং আমায় বলেছেন। বন্ধুরা শুনলেন জপ ধ্যান সম্বন্ধে শ্রী শ্রী সারদা মায়ের উপদেশ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।